বিভিন্ন জেলা এবং ঢাকা উত্তর থানা থেকে আগত ভাই ও বোনেরা, বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা এই নির্বাচন পরিচালনা কমিটি আমাদের গঠনতন্ত্র মোতাবেক কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে আমরা করতে পারতাম, কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে আপনারা করতে পারতাম। আপনাদের সম্মতি নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে দূর দূরান্ত থেকে আপনাদের আনছি। আমরা একটা খসড়া করছি, সেই খসড়াটা আমরা ঘোষণা দেব। আপনারা যদি মনে করেন যে ঠিক আছে, সবাই তাহলে হাত তুলে করতালি জানাবেন। আমি বেশি কথা বলতে চাই না, পরে কথা বলবো। আমাদের ইনসাফের কেন্দ্রীয় কমিটির নির্বাচন উপলক্ষে, নির্বাচন পরিচালনা কমিটি গঠন উপলক্ষে আজকে যে বিশেষ সাধারণ সভা, আমি প্রথমেই ঘোষণা করছি আমাদের সকলেরই পরিচিত মুখ, নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান শাহিদা পারভিন শিখা, শাহিদা পারভিন শিখা। সদস্য সচিব আমাদের সকলেরই পরিচিত মুখ, আমাদের মঞ্চে উপস্থিত আছেন কাজী রুহুল আমিন, আমাদের 3 নম্বর কমিটির সদস্য মোহাম্মদ আবুল হোসেন, কালকে হঠাৎ জ্বর, পাতলা পায়খানা, উনি উপস্থিত হতে পারেনি, আবুল হোসেন উপস্থিত হতে পারে নাই। 4 নম্বর মোসাম্মদ লাইজু সদস্য, কই? 5 নম্বর সদস্য মোহাম্মদ আব্দুল সাত্তার, কই? কই আব্দুল সাত্তার? কই? আছেন? আপনারা কি সম্মতি আছেন এই নির্বাচন পরিচালনা কমিটি? দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। তাহলে আমাদের আজকে এই সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে আমাদের নির্বাচন পরিচালনা কমিটি আমরা ঘোষণা করলাম, এটা অনুমোদন হলো। এই নির্বাচন পরিচালনা কমিটি গঠনতন্ত্রের 39 ধারা মোতাবেক তারা নির্বাচনী তফসিল, মনোনয়নপত্র যাবতীয় নির্বাচনী কাগজপত্র তৈরি করে একটা নির্বাচনের প্রস্তুতি নেবে। সে তারিখটা আমরা আপনাদের পরে আবার আমাদের গঠনতন্ত্র মোতাবেক সার্কুলার দিয়ে আমরা সম্মেলন, জাতীয় প্রতিনিধি সম্মেলনের মধ্য দিয়ে আমরা আগামীতে কেন্দ্রীয় কমিটি ঘোষণা আসবে।